সো আসসালামু আলাইকুম গাইস, আজকে খেলবো ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের একটি ম্যাচ। তো সিরিজ চলবে। তো এখন আমরা টস দেবো। বাংলাদেশের ক্যাপ্টেন তামিম ইকবাল, ইন্ডিয়ার ক্যাপ্টেন রোহিত শর্মা। তো আমরা টেল নিয়ে নিলাম, তো টেল নিয়ে নিয়েছি। তো আমরা টসে জিতে গেছি, আমরা টসে বোলিং নেব। তো বোলিং নিয়ে নিলাম। তো আমরা ব্যাট বল ফার্স্ট করব। তো আমাদের স্কোয়াড দেখতে পাচ্ছেন, এই স্কোয়াডটা আমার নিজের স্কোয়াড, নিজের মতো করে স্কোয়াড সাজিয়েছি। তো প্রথমে আমরা মুস্তাফিজুর রহমানকে বল দিয়ে দেবো। তো এম্পায়ার নামছে মাঠে, ফিল্ডিং নামছে বাংলাদেশ, ব্যাটিং ইন্ডিয়ার যশস্বী জয়সওয়াল আর রোহিত শর্মা, বোলিং মুস্তাফিজুর রহমান, ওপেনিং যশস্বী জয়সওয়াল। তো প্রথম বল আমরা করব। তো প্রথম বল আমরা আউট সুইং করলাম। তো প্রথম বল প্রথম বল ও প্রথম বলেই ফোর হয়ে গেল। এই প্রথম বলেই চার খেয়ে গেলাম, প্রথম বলেই ফোর হয়ে গেছে। তো প্রথম বলেই ফোর। তো এখন রোহিত শর্মা ব্যাটিং, রোহিত শর্মা ব্যাটিং ওভারে চার নাম্বার বলটা আউট সুইং করলাম রোহিত শর্মাকে। তো এই বলটা ও এই বলটাও ফোর মনে হয় হয়ে গেল। তো ভারতের চার বলে এগারো রান হয়েছে। তো ওভারের লাস্ট বল পাঁচ বলে বারো রান হয়েছে। তো মুস্তাফিজুর রহমান টু যশস্বী জয়সওয়াল। তো এই বলটা সিঙ্গেল হয়ে গেল, সিঙ্গেল হলো। তো এক ওভারে ইন্ডিয়ার রান সংগ্রহ এগারো তেরো রান। তো এখন আমরা বল দেব আবু হায়দার রনিকে, আবু হায়দার রনি। তো আবু হায়দার রনি প্রথম বল আউট সুইং। তো আবু হায়দার রনি তো যশস্বী জয়সওয়াল, ও কাট করে মনে হয় ফোর হয়ে গেল, কাট করে ফোর হয়ে গেল গাইস। তো প্রথম বল, তো ওভারের লাস্ট বল আবু হায়দার রনির। তো লাস্ট বল দেখি কি হয়। ওরে লাস্ট বল ও সিং ডট হয়ে গেল আবু হায়দার রনি। তো দুই ওভারে ইন্ডিয়ার বিশ রান হয়েছে দুই ওভারে। তো এখন স্কোরবোর্ড দেখতে পাচ্ছেন। এখন আমরা বল দেব নাহিদ রানাকে। তো গতিতম বোলিং নাহিদ রানা, এক ম্যাচে জিরো উইকেট। তো রাহিদ রানা রাহিদ রানা তো প্রথম বল ইন সুইং করলাম। তো প্রথম বল ও প্রথম বলে সিঙ্গেল হয়ে যাবে মনে হয়, না ডাবলস ডাবলসই হয়ে যাবে। তিন রান নিছে এইখান থেকে গাইস। তো ফোরই গেতো গা, তিন রান নিল কেন?
সো গাইস, তো ওভারের চার নাম্বার বলটা হবে নাহিদ রানা তো রোহিত শর্মা। তো এই বলটা দেখি কি হয়। ও সিঙ্গেল হবে না ডাবলস, ডাবলসই হয়ে গেছে, সিঙ্গেল হয় নাই। প্রথম ওভারের চার নাম্বার বল। ওভারের এখন লাস্ট বল নাহিদ রানা তো যশস্বী জয়সওয়াল। তো এখন থেকে কত কি হয়, তো সিঙ্গেল হয়ে গেছে মনে হয়, না ডাবলস। তো তিন ওভারে তিরিশ রান জিরো উইকেটে নাহিদ রানা। এখন আমরা বল দেব হচ্ছে সাকিব আল হাসানকে। সাকিব আল হাসানকে বল দিলাম এখন আমরা। তো সাকিব আল হাসান, সাকিব, সাকিব টু রোহিত শর্মা। তো প্রথম বলটা আমরা ক্যারাম বল করব। সাকিব দেখি প্রথম বল কি হলো। ও সুন্দর একটি বল হয়ে গেল, মনে হয় ডাবলস হবে। হয় ডাবলস হয়েছে, প্রথম বল ডাবলস হয়েছে। তো এখন আমাদের ওভারের চার নাম্বার বল দেখি কি হয়েছে। অফ স্পিন, ও এটাও মনে হয় সিঙ্গেল হবে না ডাবলসই হবে। তো গাইস ইন্ডিয়া করলে ভালো রান নিচ্ছে। আর গাইস এটা হলো আমাদের হার্ড মুডে খেলা, hard mode game play cricket real twenty four. তো ওভারের লাস্ট বল সাকিব আল হাসান তো যশস্বী জয়সওয়াল। ও সিঙ্গেল না ডাবল সি হবে, তো ডাবলস হলো। এ ওভারে এগারো রান আসছে, বাউন্ডারি ছাড়া এগারো রান আসছে। তো এখন আমরা বল দেব হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিনের। তো দ্বিতীয় বল, তো আমরা সাইফুদ্দিনকে বল দিয়ে দিছি ওভারের দ্বিতীয় বল। ও সুন্দর একটি ক্যাচ, যশস্বী জয়সওয়াল আউট হয়ে গিয়েছে। মোহাম্মদ সাইফুদ্দিনের সেলিব্রেশন, মোহাম্মদ সাইফুদ্দিন যশস্বী জয়সওয়াল আউট হয়ে গেছে। তো এখন মোহাম্মদ সাইফুদ্দিন আউট করলো। তো এখন নামছে বিরাট কোহলি, ওভারের চার নম্বর বল, বিরাট কোহলি ভার্সেস মোহাম্মদ সাইফুদ্দিন। ও হ্যাং করলো না, ওর এই বলটাও ফোর হয়ে গেল। তো পঞ্চাশ রান হয়েছে চার ওভার চার বলে পঞ্চাশ। তো তো এটা ওভারের লাস্ট বল, চার ওভার পাঁচ বলে একান্ন রানে এক উইকেট ইন্ডিয়া। তো লাস্ট বল দেখি সাইফুদ্দিন কি করে। ও এই বলটা মনে হয় সিঙ্গেল হয়ে ডাবলস হয়ে গেল। তো ইন্ডিয়ার সংগ্রহ পাঁচ ওভারে তিপ্পান্ন রান, চুয়ান্ন রানের টার্গেট বাংলাদেশ।
তো এখন ব্যাটিং নামবে বাংলাদেশ। তো চুয়ান্ন রানে টার্গেট, বাংলাদেশে কি পারবে এখনটি কমেন্টে জানিয়ে দিন। তো বাংলাদেশের চুয়ান্ন রান। তো প্রথম ওপেনিং তামিম ইকবাল এবং লিটন কুমার দাস। তো এম্পায়ার নামছে বল নিয়ে। তো এম্পায়ার ফিল্ডিং নামছে India team. Batting Tamim Iqbal and Liton Das, Jasprit Bumrah. তো বাংলাদেশ কি পারবে এই রানটা চেস করতে? তো এটা আমার নিজের স্কোর দিয়ে বানিয়েছি। তো এখন বাংলাদেশের বোলিং, এই batting, sorry sorry Bangladesh batting. তো প্রথমটা অফ কাটার তামিম ইকবাল ও পরাস্ত, পুরোপুরি পরাস্ত হয়ে গেছে বাংলাদেশের তামিম ইকবাল। তো ওভারে চতুর্থ বল লিটন কুমার দাস, লিটন কুমার দাস। তো এই বলটা কি হবে দেখতে পারি। ও এটা মনে ডাবলস হয়ে যাবে, ডাবলস ডাবলসই হবে। তো ডাবলস হয়ে গেল। তো দুই ফোর গেছে গা, ফোর। ও গাইস চোখে বেশি দেখি। তো পাঁচ বলে পাঁচ রান। তো লিটন দাস তিন বলে চার রান, তামিম ইকবাল দুই বলে এক রান। তো এই বলটা দেখি কি হয়, সিঙ্গেল হবে না ডাবলস নিব, ডাবলস নিই। তো দুই রান নিলাম এখান থেকে আমরা, ডাব ড্যাব হয়ে গেল। তো একবার আমাদের সংগ্রহ সাত রান। তো একবারে সাত রান সংগ্রহ দেখতে পাচ্ছেন। তো এখন বোলিং হলো এসকার প্যাটেল, এসকার প্যাটেল। তো বোলিং এসকার প্যাটেল। তো প্রথম বলটা তামিম ইকবাল টু এসকার প্যাটেল। তো দেখি প্রথম বলটা কি হয়। ও প্রথম বলই ফোর হয়ে গেল। তো প্রথম বলই ফোর এসকার প্যাটেলের, প্রথম বলই ফোর এসকার প্যাটেল। তো প্রথম বলই ফোর হয়ে গেল এসকার প্যাটেলের। তো তামিম ইকবাল এখন ওভারের চতুর্থ বল লিটন কুমার দাস ভার্সেস এসকার প্যাটেল। তো দেখি এই বলটা কি হয়। তো মাঝখানে আরো বাউন্ডারি মারছে, ওগুলো কাট করে দিয়েছি। ও উইকেট, লিটন দাস উইকেট। তো আমরা গিভ আপ করে নিলাম, কোনো চান্স হবে না আজকে। তো এসকার প্যাটেল ভার্সেস লিটন কুমার দাস, লিটন কুমার দাস শেষ হয়ে গেল এসকার প্যাটেলের কাছে। তো দেখতে পাচ্ছেন। তো এখন আমরা নামাবো সাকিব আল হাসানকে। তো সাকিব বাংলাদেশের সেরা খেলোয়াড় সাকিব আল হাসান। তো দেখি ওভারের পঞ্চম বল, সাকিব টু এসকার প্যাটেল কি হয়। এসকার প্যাটেল তো ও সাকিবের বুকে লাগছে। তো এই ওভারটি কাট করে দেব। তো এখন দুই ওভার একুশ run, one wicket. Chahal bowling, Chahal to Tamim Iqbal. তো দেখতে পাচ্ছেন এই ওভারটা কি হয়, চাহাল টু তামিম ইকবাল। তো এখন পাওয়ার প্লে শেষ হয়ে গেছে আবার। ও প্রথম বলই ফোর হয়ে গেল রিভার্স সুইপে তামিম ইকবাল টু চাহাল। তো প্রথম বলে ফোর হয়ে গেল।
তো দেখি ওভারের তিন নাম্বার বল তামিম ইকবাল টু চেহেল। ও এটা মনে হয় ও তামিম ইকবাল আউট, চাহালের বলে Tamim Iqbal out, give up হবে। তামিমের আউট হয়ে গেছে চাহালের বলে। তো আট বলে চব্বিশ রান, তিনশো প্লাস স্ট্রাইক রেট। তো এখন ব্যাটিং মেহেদি হাসান মিরাজ থেকে দিছি। তো দেখতে পাচ্ছেন এইটা ও সিঙ্গেল হবে মনে হয়, না ডাবলসই নিব, ডাবলসই ডাবলস। তো এ ওভারেও রান হচ্ছে ষোলো রান। এই এটা কি আউট হবে নাকি গাইস? এটা আউট হয়ে গেছে, গিভ আপ। এটা সাকিব আল হাসান শেষ, সাকিব আল হাসান আউট হয়ে গেছে মার্চ গাইস। তো এখন আমরা মুশফিকুর রহিমকে নামাবো। মুশফিকুর রহিম বাংলাদেশের প্লেয়ার। তো আমাদের আর বেশি রান লাগে না, বিশ রান লাগে দুই ওভারে। তো বিশ রান নিতে পারলে আমরা ম্যাচ জিতে যাব। দুই ওভারে বিশ। জাদেজা, তো জাদেজা তো মুশফিকুর রহিম। তো দেখি এই বলটা কি হইলো, সিঙ্গেল হবে। এখন আর রিস্ক নেব না গাইস, তো আর রিস্ক নেব না, আর রিস্ক নেওয়া যাবে না গাইস, রান এখন বিপর্যয়। তো দেখতে পারছেন এখন তিন ওভার এক বলে। তো এই বলটা দেখি কি হয়। ও সিক্স, ও আউট গাইস, আমি সিক্স মনে করছি, কি আউট হয়ে গেছে গাইস মেহেদি হাসান মিরাজ। এটা কি হলো? তো গাইস দেখতে পাচ্ছেন তিন ওভারে সাঁইত্রিশ রান, ফুল পরাস্ত ম্যাচ। তো এই ওভার যাদের যা ভালো উইকেট, আরে আরেকটা গেছে গা গাইস। চার বলে দুই রান আসছে, আমাদের আট বলে আঠারো রান প্রয়োজন গাইস, আট বলে আঠারো রান প্রয়োজন। বাংলাদেশ কি পারবে কমেন্টে জানিয়ে দিন। তো এখন আপনারা পাবো লর্ড শান্ত, মানে নাজমুল হোসেন শান্ত, দেখি ও কি করে। তো দেখতে পাচ্ছেন নাজমুল হোসেন শান্ত, শান্ত দেখি একটা ভালো বল। তো ওকে তো সবাই লট বলে, তাই লট বললাম। ও শান্ত প্রথম বল ফোর হয়ে গেল, শান্তর প্রথম বল। শান্ত I guys, আর লট বলবেন না, শান্ত ভালো খেলোয়াড়, শান্ত ভালো খেলোয়াড়। তো পুরাপুরি দেখতে পাচ্ছেন ফোর হয়ে গেছে, শান্ত ম্যাচটা আছে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের দুই চার ওভার তিন বল।
তো আমাদের রান লাগে আরও হচ্ছে আট রান, তিন বলে আট রান লাগে। শান্ত, ও সিক্স হয়ে গেল গাইস। শান্ত ম্যাচটা করে জিতালো শান্ত। লাস্ট ওভারে বারো লাগতো গাইস। শান্ত ম্যাচটা মনে হয় জিতে হাল দিবে। দুই বলে দুই রান লাগে। তো এখন আর রিস্ক দেবো না, দুই বল সিঙ্গেল করে খেলবো। আমি চাই না আর সুপার ওভার করতে, কারণ ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। দুই বলে দুই রান, তো সিঙ্গেলই খেলবো এখন, আর চাই না যে সুপার ওভার হোক। সো মোহাম্মদ শামি ও সিঙ্গেল ইন ওই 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 হইছে। এখন আর ভিডিওটা বড় করতে চাই না, সুপার ওভারই হোক, হবে না। গাইস কিরা কি বলতাছে মাথায় ভুলে গেছে গাই। এক বলে এক রান লাগে গাইস, এক বলে এক হবে নাকি না উইকেটই যাবে মুশফিকুর রহিম, দেখি কি হয়। Mushfiq single, Bangladesh match win for ইন্ডিয়ার। তো আমরা দুই রান নিছি, এক রান বেশি নিলাম টার্গেটের থেকে। তো বাংলাদেশ জিতে গেছে ম্যাচ, বাংলাদেশ পাঁচ উইকেটে ম্যাচ জিতে গেছে বাংলাদেশ। সো গাইস ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।